মা, এটা তুমি কি করলে? মাছের মাথা তুমি একটা তোমার ছোট মেয়েকে দিলে, একটা তোমার ছোট জামাইকে দিলে, কিন্তু আমি আর আমার জামাই, আমার কথা বাদই দিলাম। হ্যাঁ, আমি তো এই বাড়ির মেয়ে, আমি আমাকে না দিলে আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আমার জামাইকে তো একটা মাছের মাথা দেওয়া উচিত ছিল, বলো?
ছোট লোকের বাচ্চা, তার মানে কি তুই তোর জামাই নিয়ে এখানে বসেছিস আমার জামাই মেয়ের প্লেটে নজর দেওয়ার জন্য? এই, এই বাড়িতে কেন এসেছিস? হ্যাঁ, তোকে না আমি কতবার বলেছি তোর স্বামীকে নিয়ে তুই যখন তখন এই বাড়িতে আসবি না। আজকে আমার মেয়েটার মেয়েটার স্বামী এসেছে, একটু ভালো মতো নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে, তো সহ্য হচ্ছে না।
মা, এটা তুমি কেমন কথা বলছো? হ্যাঁ, তুমি আমার সৎ মা, কিন্তু কখনো আমি তোমাকে সৎ মায়ের মতো দেখিনি। আমি সবসময় মনে করেছি তুমি আমার নিজের মা, কিন্তু আমি যখনই তোমার কাছে কোনো ভালোবাসার আবদার নিয়ে এসেছি তখনই তুমি আমার সাথে খারাপ ব্যবহার করেছো। আমি সবকিছু মেনে নিয়েছি। বাবাকে বুঝিয়ে সুঝিয়ে এই অশিক্ষিত কামলাটার সাথে আমাকে বিয়ে দিয়েছো। আমার খুব রাগ হয়েছিল, কিন্তু পরে আবার আমি ওকে স্বামী হিসেবে মেনে নিয়েছি, ওকে ভালোবেসেছি। কিন্তু আজকে আজকে তুমি আমার সেই স্বামীকে অপমান করলে। আমি তো তোমাদের কাছে টাকা পয়সা ধন সম্পত্তি এসব কিচ্ছু চাইনি, একটু আদর ভালোবাসা একটু আপ্যায়ন চেয়েছি, আর তার জন্যই তুমি আজকে আমাকে থাপ্পড় মারলে, তাও আমার জামাইয়ের সামনে।
থাক না, গুরুজন মানুষ, দুই চারটা চড় থাপ্পড় শাসন এসব করতে পারে। তোমারে কতবার বললাম যে যাওয়ার দরকার নাই, ওই জায়গায় দাম নাই, কথা শুনলা না। সমস্যা নাই, এইগুলা তো আমরা খাই না, অভ্যাস আছে। তুমি খায় নাও, কথা বাড়া না।
আচ্ছা আম্মা, আপনার কি আক্কল জ্ঞান কিছু নাই? আমি কোন পরিবেশে থাকি, কোন পরিবেশে খাওয়া দাওয়া করি সেটা কি আপনি জানেন না? এরকম দুইটা লোক আমার সামনে বসাই দিচ্ছেন, এখন তো ওরা আমার খাবারে নজর দিচ্ছে, আমার তো অসুখ হয়ে যাবে।
একদম ঠিকই বলছো তুমি। আরে তোর কি লজ্জা শরম নেই? কয়দিন পর পরই এখানে চলে আসিস। আমি যখনই আমার জামাইকে নিয়ে আসি তুই তখনই তোর জামাইকে নিয়ে হাজির হোস। কেন ভালো মন্দ খাবারের আশা এখানে আসিস? ও তুই তো বাসায় খেতে পাস না, গরিব জামাই, এই জন্যই কয়দিন পর পর চলে আসিস না আমাদের খাবারে নজর দিতে আর ভালো মন্দ খেতে।
চুপ কর, আর বলিস না, আর নিতে পারছি না। এখানে কেন এসেছি জানিস?
তোর জন্য, তোকে এক নজর দেখার জন্য এসেছি। তোর ভাইয়া আমাকে বারবার করে বলছিল যাওয়ার দরকার নেই, আমি কোনো কথা শুনিনি। আমি যখনই শুনলাম যে তোরা এখানে এসেছিস তখনই আমার মনটা কেমন করে উঠলো। ভাবলাম একটা নজর তোকে দেখে যাই। ছোটবেলায় মাকে হারিয়েছি, মা আসার পরে কখনো এই মায়ের ভালোবাসা আমি পাইনি, কিন্তু যখন তুই জন্মগ্রহণ করলি তখন চিন্তা করলাম যে অ্যাটলিস্ট আমার বোনটা আমাকে বুঝবে, হাজার হলেও বাপের রক্ত তো দুজনের মধ্যে। কিন্তু তুই তুইও আমাকে বোন হিসেবে কখনো মেনে নিসনি। মনে আছে তোর, তুই যখন ছোট ছিলিস বাবা আমার জন্য কিছু কিনে আনলে যখনই তুই আমার কাছে ওটা আবদার করতিস, আমার যত শখের জিনিস হতো না কেন আমি তোকে সেটা দিয়ে দিতাম, দুইবার চিন্তা করতাম না। আর আজকে সব কিছু ভুলে গেলি, তোকে বড়লোক ঘরে বিয়ে দিয়েছে আর আমাকে কামলার সাথে বিয়ে দিয়েছে। এই জন্য সবসময় আমার জামাইকে তোরা অপমান অপদস্থ করে কথা বলিস। সমস্যা নেই, আমি তো এখানে এসেছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, তাই না, তোকে দেখার জন্য। আমি তোকে মন ভরে দেখছি বোন, মন ভরে দেখছি, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি আর এখানে থাকবো না, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
ভুল হয়েছে না? যেহেতু নিজের ভুলটা বুঝতেই পেরেছিস, তাহলে এখানে বসে আছিস কেন? তোর এই ছোট লোক ফকিন্নি জামাইটাকে নিয়ে এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যাবি। আর কখনো এই বাড়িতে ঢুকার আগে আগে পারমিশন নিবি, তারপরে এই বাড়িতে ঢুকবি। যা বলছি।
বাস আম্মা যান, অনেক হয়েছে, অনেক কইছে। এতক্ষণ ধরে আমার অপমান করতেছিলেন, আমি কিচ্ছু কই নাই। সবাই মিলে অপমান করছেন, কারণ আমি এই বাড়িতে যতবার আইছি ততবারই এরকম অপমান পাইছি, আমার গা লাগে নাই। তাই আমার বউরে নিয়ে কেউ এরকম উল্টাপাল্টা কথা কইবেন, আমি কিন্তু চুপ করে থাকব না। আমার বউ আমার দায়িত্ব, আমার বউরে কেউ অপমান করবো এটা আমি এটা আমি সহ্য করুম না। কোনো সমস্যা নাই, আপনাকে বাড়িতে এসে তো আমরা অন্যায় করে ফেলাইছি, তাই না? অন্যায় আমরা শুধরায় নিব। আজকের পর থেকে কথা দিয়ে যাইতাছি, এই বাড়িতে কোনোদিন আমরা দুইজন পা ফালাবো না। অনেকবার কইছিলাম আরে যে দরকার নাই, আমার কথা শুনে নাই। আমারে কইছে যে আমার বোনটারে খুব দেখতে মন চাইছে, আমি বোনটারে দেখতে চাই। আমি ওর কথা ফালাইতে পারি না, আমি আইসা পড়ছি। আমি জানি অসম্মানিত হমু, অপমানিত হমু, আমি জানি, তারপরও হয়েছি। কিন্তু আজকের পর থেকে আর না, আমি আমার বউয়ের অপমান সহ্য করতে পারবো না, সে যেই হোক। চল।
দাঁড়াও জামাই বাবাজি। আর মা, এখানে কি হয়েছে রে?
কি হইছে?
কিচ্ছু হয়নি বাবা, আমি আমার বাড়ি যাচ্ছি। আমার একটা কামলার সাথে বিয়ে দিছো না, কামলা আমারে রাজরানীর মতো করে রাখছে, যেটা কখনো এই বাড়ির কারো কাছ থেকে আমি পাইনি। আমাকে প্রচুর ভালোবাসে, প্রচুর আগলায় রাখে। মার বুদ্ধি শুনে তোর সাথে বিয়ে দিছিল, তাই না? আমি অনেক সুখে আছি বাবা, আমি অনেক সুখে আছি। আজকে আমার খুব দেখতে ইচ্ছা করছিল আমার বোনটাকে, কিন্তু এই বাড়িতে আসার পর যে এত অপমানিত হব, আমার জামাই এত অপমানিত হবে, আমি কখনো কল্পনা করিনি বাবা। আজকে কি হয়েছে জানো, মা দুটো মাছের মাথা রান্না করছে, আমি আমার জামাইকে একটা মাছের মাথা দিতে বলছি, এই জন্য মা যা না তাই বলে আমাদেরকে অপমান করছে, আমাদের বাড়ি থেকে চলে যেতে বলছে। এই জন্য আমি আমার জামাইকে নিয়ে চলে যাচ্ছি। আজকে আমি কথা দিয়ে যাচ্ছি এই জায়গায়, আমি আর কোনো দিনও কোনো দিনও আমার জামাইকে নিয়ে এই বাড়িতে পাড়া দেব না। সারা জীবনের জন্য আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু তোমরা সবাই ভালো থাকো, তোমরা সবাই সুখে থাকো। চলো।
দাঁড়া, এই তোমার কত বড় সাহস, তুমি যে এই কাজটা করেছো, তোমার লজ্জা করে না? তুমি তোমার ছোট জামাইকে এবং ছোট মেয়েকে মাছের মাথা দিয়েছো, আর বড় জামাই এবং মেয়েকে কি দিয়েছো? শাক ভাত।
তোমাকে তো আমি কতবারই বলেছি ও হচ্ছে আমার সৎ মেয়ে। আচ্ছা, ওকে এত আদর যত্ন করে কি হবে বলো? আর ওর স্বামী তো একটা কামলা, রাস্তাঘাটে কাজ করে বেড়ায়, ওর এত সেবা যত্ন কেন করতে হবে আমি তো এটাই বুঝতে পারছি না।
একদম চুপ, কোনো কথা বলবো না।
থাক না বোঝান, আমার বলে গা নিজেকে সংসারে ঝামেলা করতেছেন কে? আমরা তো ভুল কিছু কয় নাই। একটা কামলা চাষা, অশিক্ষিত মূর্খ, তাই আমার জান মানুষ তো আল্লাহ বানাইছে, রক্ত মাংসে করা মানুষ। আপনারা যেমন কেউ অসম্মান করলে, অপমান করলে, কেউ আঘাত করলে আপনার লাগবো, আমারও লাগে, এই জায়গাটাতে লাগে। অনাথ পোলা তো বাপ মা পরিবার জীবনও পাই নাই। বিয়েটা হওয়ার পর থেকে ভাবছিলাম যে একটা পরিবার হইছে, পরিবার পাইছি, একটু হইলেও ভালোবাসা পাবো, আমার কষ্ট একটু ঘুষবো। এটা তো কোনো সময় পাই নাই, পুরোটা অনেক অপমান পাইছি। আমি চাষা, আমি কামলা, আমি এটা নিয়ে অনেক গর্ববোধ করি। জানেন আম্মা জান, এই আমাকে মতো অশিক্ষিত মূর্খ কামলা চাষা যদি না থাকতো তাহলে আপনারা এই যে এত দামি দামি খাওন খাইতেছেন না, এইগুলা খাইতে পারতেন না। আমরা আছি, আমরা এগুলা করি, এই জন্য আপনারা ভালো মন্দ খাইতে পারেন।
সব থেকে বড় কথা হচ্ছে মানুষ তো এতটুকু সম্মান মানুষ মানুষে করে। আমি তো আপনাকে ঘরের জামাই, হ্যাঁ জানি আমি সৎ জামাই, আপনাকে সৎ মাইয়ারে আমার লগে বিয়া দিচ্ছেন, মানুষ হিসেবে অন্তত সম্মান করতে পারতেন। আব্বা থাক, আমাকে লেগে আপনি ঝামেলা বাড়ায় না, আমরা চলে গেলে সব এমনি ঠিক হয়ে যাইব। চলো আমরা যাই।
দাঁড়াও বাবা, আসলে তুমি একদম ঠিক কথা বলছো। তুমি হচ্ছে এবারের বড় জামাই। তোমার শ্বশুর মাত্র বললো না, কিন্তু দেখো আমি না কখনোই তোমাকে বড় জামাই হিসাবে মাইনেই নেই নাই, কিন্তু এটা আমার ভুল ছিল। তুমি কৃষক তো কি হয়েছে, তুমি তো মানুষ। আসলে টাকা পয়সা চাকচিক্যর দিক থেকে না আমি আমার ছোট মেয়ে আর ছোট জামাইকে অনেক ভালোবাসি, কারণ ওদের অনেক টাকা আছে। বাবা আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো তোমাদের দুইজনকে দুই নজরে দেখব না। আর এই যে আমার মেয়ে, ওকে আজ থেকে আমি আমার নিজের মেয়ে হিসাবে মেনে নিলাম। প্লিজ তোমরা এ বাড়ি থেকে যেও না, আর আমি নিজে হাতে তোমাদেরকে খাওয়াবো। বসো।
মাজান, এই পেটটা বইরা গেছে, এত কথা এত কিছু সব কিছু গিলছি তো পেট ভরে গেছে। তো আপনারা যে নিজেকে ভুলটা বুঝতে পারছেন, আমার বউটারে তো অন্তত মানছেন, আমি তাতেই খুশি, আমার কিছু লাগবো না। অন্য কোনো দিন আসুন আম্মা, অন্য কোনো দিন আসুন।